শাহরুল্লাহি মুহররম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মুহররম মাস হচ্ছে আমার। এই মুহররম মাসের যেই সম্মান, মুহররম শব্দের অর্থই হচ্ছে সম্মানিত, মর্যাদা সম্পন্ন। এই মুহররম মাসে আমি আপনাদেরকে অলৌকিক 10টি ঘটনার কথা বলবো। অল্প স্বল্প সময়ে 8-9 মিনিটের মধ্যে আমি 10টি অলৌকিক ঘটনার কথা বলবো। এই মুহররম মাসের 10 তারিখ অর্থাৎ আশুরার দিনে, মুহররমের 10 তারিখে আশুরার দিনে এই 10টি ঘটনা ঘটেন, অলৌকিক যেই ঘটনাগুলো ঘটেন। সম্মানিত ভাইরা আমার, তার 1 নাম্বার ছিল হচ্ছে এই মুহররম মাসের 10 তারিখে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছিলেন। আপনারা ঘটনা জানেন, ঘটনা বলার আমার মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে পয়েন্টগুলো, ঘটনাগুলো স্মরণ করে দেওয়া যে কোন কোন ঘটনাগুলো এই মুহররম মাসের 10 তারিখে ঘটেছিলেন। তার মধ্যে এই ঘটনাটি এখান থেকেও পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, দেখেন মদিনায় ইহুদিরা রোজা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইহুদিরা তোমরা কেন রোজা আছো? ইহুদিরা ডাক দিয়ে বললেন, আমাদের নবী বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের ধাওয়া থেকে, নদীর থেকে, সমুদ্র থেকে, নীল নদ থেকে আমার আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। আর ফিরাউন মারা গিয়েছিলেন সেই নীল নদে। আমার নবী মুসাকে আল্লাহ তাআলা বাঁচিয়েছে, হেফাজত করেছে। আমরা শুকরিয়া তান আমরা একটি রোজা রাখি। আমার আপনার নবী ডাক দিয়া বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের চেয়েতে আমাদের ভাইকে আমরা কম ভালোবাসি না, তোমরা একটি রোজা রাখো আর আমার ভাইয়ের জন্য আমরা দুইটা রোজা রাখবো। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে 500 থেকে 550 আয়াত শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্দেশ্য করে নাজিল করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন সমুদ্র থেকে, নীল নদ থেকে যেদিন রক্ষা করেন, ওই দিনটাও ছিল হচ্ছে 10শে মুহররম আশুরার দিন। দ্বিতীয় নাম্বার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 9 থেকে 950 বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়া বলেন, নূহ নবী, একটা কিস্তি বানাও, নৌকা বানাও, নৌকার মধ্যে যারা আল্লাহকে যারা বিশ্বাস করে নৌকার মধ্যে উঠবে, আর ওই নৌকা আপনার নৌকাটা ভাসমান থাকবে, দুনিয়াটা আপনার প্রবল এবং তছনছ হয়ে যাবে, পানি আর পানি হয়ে যাবে। যেদিন ওই নৌকা ভাসতে ভাসতে যেদিন যদি পাহাড়ে যেদিন থেমেছিলেন, ওইটা দিন ছিল 10শে মুহররম আশুরার দিন। তৃতীয় নাম্বার, এই মুহররম মাসের তৃতীয় নাম্বার অলৌকিক ঘটনা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল না মা, মায়ের নাম মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেট থেকে ঈসা রুহুল্লাহ যেদিন জন্মগ্রহণ করেন, ওই দিনটাও ছিল আশুরার 10শে মুহররমের দিন। 4 নম্বরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, নাম তার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা জানেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12টা সন্তান ছিল, আর 12টা সন্তান, 11টা সন্তান ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলে দেয়। কূপ থেকে যেদিন হেফাজত করেন, ওই দিনটাও ছিল আশুরার 10শে মুহররমের দিন। এবার আসেন 5 নম্বরে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারানোর পরে বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু কান্না করতে করতে চোখটি অন্ধ করে ফেলেছেন, চোখটি অন্ধ করে ফেলেছেন। যেদিন আল্লাহ তাআলা চোখে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, চোখ ভালো করে দিয়েছেন, ওই দিনটাও ছিল 10শে মুহররম আশুরার দিন ছিল। 6 নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন তাওবা করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা যেদিন কবুল হয়, ওই দিনটাও ছিল 10শে মুহররম আশুরার দিন ছিল। 7 নম্বরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা তাওবা কবুল করেন 10শে মুহররম আশুরার দিনে। 8 নম্বরে আমার আপনার জাতির পিতা, আমার আপনার মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদ যখন আগুনের মধ্যে যখন ফেলে দেয়, আগুন থেকে যেদিন উদ্ধার করে, আল্লাহ তাআলা আগুনকে ডাক দিয়া বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে আগুন, নয় ঠান্ডা নয় গরম, বারদাও ওয়া সালামান, সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, শান্তিদায়ক হয়ে যাও। আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পশম পোড়াতে পারে নাই, শান্তি হয়ে গিয়েছেন। বারদাও সালাম, সালাম শব্দের অর্থ শান্তিদায়ক হয়ে যাও। আগুন আলী ওই আগুন থেকে নমরুদের ওই থেকে যেদিন হেফাজত করেন, ওই দিন ছিল 10শে মুহররম আশুরার দিন। 9 নম্বরে আইয়ুব নবী, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম 18 বছর ধরে তিনি রোগ ছিলেন। 18 বছর পরে যেদিন রোগ থেকে যেদিন হেফাজত করেন, রোগ থেকে যেদিন মুক্ত দান করেন, ওই দিনটাও ছিল 10শে মুহররম আশুরার দিন, 10শে মুহররম আশুরার দিন। 10 নম্বরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জানেন, মাছের পেটে গিলে ফেলেছিলেন, মাছ পেটের মধ্যে নিয়েছিলেন, চারটি অন্ধকারের মধ্যে ছিলেন, রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার এবং ওই মাছটা আর এক মাছটা গিলে ফেলেছে সেই অন্ধকার। চারটি অন্ধকার থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করেছিলেন, চারটি অন্ধকার থেকে উদ্ধার করেছিলেন। না তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম করে আল্লাহর কাছে বলতেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমন করে করে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে যেদিন উদ্ধার করেন, সেই দিনটাও ছিল 10শে মুহররম আশুরার দিন। সুতরাং আশুরার দিনের গুরুত্ব এবং ফজিলত শুধু ইমাম হুসাইন নিয়ে নয়, ইমাম হুসাইন তো শত শত বছর পরে কারবালার প্রান্তরে শহীদ হলো। ইমাম হুসাইনের পূর্বে আমার আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগেই অনেক নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা এই দিনের মর্যাদা, এই দিনে রোগমুক্ত করেছেন, হেফাজত করেছেন, দোয়া কবুল করেছেন। সুতরাং আশুরা 10শে মুহররমের ফজিলত আগের থেকে আছে। আসমান সৃষ্টি করেছে এই 10শে মুহররম, জমিন সৃষ্টি করেছেন 10শে মুহররম আশুরার দিন।